সামনে পিছে কিন্তু বাম্পার আছে এবং পার্কিং সেন্সর আছে এবং প্রজেকশন হেডলাইট দেখেন, সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাই খুব সুন্দর একটি গাড়ি, খুবই জনপ্রিয় একটি গাড়ি, আপনার নিশান এক্সট্রেইল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশেই রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার কিলো চলা গাড়ি।
আচ্ছা,
এবং দেখেন কালারটা হচ্ছে পাল কালারের, খুব জনপ্রিয় একটি colour, popular colour, Dhaka metro ঘ আঠারো সিরিয়ালের।
জি
সামনে পিছে কিন্তু বাম্পার আছে এবং পার্কিং সেন্সর আছে এবং প্রজেকশন হেডলাইট দেখেন, সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল। এবং চাকা দেখেন বিগ সাইজ চাকা, চাওড়া চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন কিন্তু পাবেন না এবং সম্পূর্ণ কিন্তু হাইব্রিড গাড়িটা।
জি
ভিতর লুকটা দেখেন, পুশ স্টার্ট, ইন্টেরিয়ার টোটালি যা সবই ব্ল্যাক।
আচ্ছা, ফোর হুইল ড্রাইভ সহকারে
জি, এবং সানরুফ মুনরুফ আছে দেখেন, একদম কিন্তু ফ্রেশ।
সব কিছুই আছে ভাই।
জি, সব কিছু আছে। এই সেটটা দেখেন, রেয়ার এসি আছে, যা যা আছে সবই কিন্তু ব্ল্যাক এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই।
ওকে,
আর এই যে আপনার ব্যাক লাইটগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, পিছনেও আপনার পার্কিং সেন্সর চারটা আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং এই সাইডগুলো দেখেন ভাই, যা যা আছে সবই কিন্তু ফ্রেশ। এই সাইডটা দেখেন, যারা একটি ভালো কন্ডিশনের নিশান এক্সট্রেইল খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে, যারা হাইব্রিড টাইপ চান আর কি।
ওকে,
এই দেখেন একদম কিন্তু ফ্রেশ।
এবং টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
জি, এবং গাড়ি কিন্তু অনেক হেভি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের,
জি জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
যা যা আছে সবই অরিজিনাল। একটু ইঞ্জিনটা দেখাই, শর্টকাটে শেষ করে দেখেন ভাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার সিসি, না কিচ্ছু করানো, সম্পূর্ণ র অবস্থাতে আছে।
ওয়াশ পলিশ কিছু করা হয় নাই। এটা কি যেভাবে কিনছেন এভাবে ডেলিভারি, মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
জি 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 জি, দেখেন এই যে স্টিকারগুলো আছে এখন পর্যন্ত, এই বোর্ডটা কিন্তু আছে, যা যা আছে ভাই সব কিন্তু অরিজিনাল অবস্থাতেই আছে, কোনো পরিবর্তন নাই।
জি জি,
এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশেই registration, colour pearl colour, glass colour যাবতীয় সব সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সিসি দুই হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার কিলো চলা। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two five four one two four zero এবং আরপি কার সেন্টার।
R P car centre.
এবং আমাদের লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।